বাংলাদেশে আটকে রয়েছেন হরিহরপাড়া এক বাসিন্দা তার নাম নাসিম হাসান বিশ্বাস রবিবার সকাল আনুমানিক দশটা নাগাদ ঘটনার কথা জানাল কোটা নীতি নিয়ে গত কয়েকদিন ধরে উত্তপ্ত বাংলাদেশ যার আজ পড়েছে বিভিন্ন মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় নিহত হয়েছেন তা জানা যাচ্ছে না হরিহরপাড়ার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার ডেল্টা মেডিকেল কলেজের এমবিবিএস ফাইনাল ইয়ারের ছাত্র অগ্নিগর্ভ পরিস্থিতিতে আটকে রয়েছেন ঢাকা বিমানবন্দর সংলগ্ন এলাকায় পরিবারের লোকেদের দাবি ঘরে ফেরার জন্য তারা বাস পাচ্ছে না বাতিল হয়েছে উড়ান ফলে তার মতো অনেকেই পড়ে রয়েছেন বিমানবন্দর সংলগ্ন এলাকায় অনেকে ভিড় করছেন বাস স্ট্যান্ডে নাসিমের বাবা হাফিজুল ইসলাম বলেন ছেলে জানিয়েছে আন্দোলনের উত্তাপের আঁচ তাদের কলেজেও পড়েছে ওই কলেজের নিরাপত্তারক্ষী খুন হয়েছেন ছেলে বাড়ি ফেরার জন্য বাস পায়নি প্লেনও পায়নি ইন্টারনেট সংযোগও নেই ফলে ঠিকমতো যোগাযোগ করা যাচ্ছে না তার দাবি রবিবার উড়ান রয়েছে অন্যদিকে নাসিম তার বাবাকে জানিয়েছেন অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা ঘরে না ফেরা পর্যন্ত অস্বস্তিতে বাংলাদেশে পাঠরত পড়ুয়াও তার পরিবারের লোকেরা মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান বলেন জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবো বিষয়টি মুখ্যমন্ত্রীকেও জানাবো ছেলেমেয়েরা যাতে ঘরে ফিরতে পারে তার ব্যবস্থা করা হবে আমার দুই ছেলে বড় ছেলে বাংলাদেশ ডেল্টা মেডিকেল কলেজে এম বিবিএস পড়ছে এক পাঁচ বছর হয়ে গেল এবার ফাইনাল ইয়ার নভেম্বরের ফাইনাল পরীক্ষা কিন্তু ওখানে কোটা সংরক্ষণ দিয়ে বিশাল ঝামেলা গোলাগুলি হয়ে হচ্ছে অনেক লোক মারা গেছে ছাত্র ছাত্রী ওদের কলেজের সিকিউরিটি গার্ডকে মেরে দিয়েছে এখন এই অবস্থায় ছেলে এখন পর্যন্ত বাড়ি ঢুকতে পারে কালকে রাত্রে একটু যোগাযোগ হয়েছে এই তিন দিন ধরে এয়ারপোর্টে আছে উড়ান বাতিল হয়ে গেছে আজকে সাড়ে দশটায় প্লেন করার কথা আছে এখন দেখা যাক কি হচ্ছে

প্রথমে নিউজ পেপার দেখছি খবরের কাগজ দেখছি সে গতকালকে রাত্রে একটু হয়েছে কিন্তু ফোনে কোনো যোগাযোগ হচ্ছে না হয়তো চাপ চাপতে স্পষ্ট বলে যাচ্ছে না ছেলে বলছে যে একটু নিরাপদে আছি দেখা যাক কি হচ্ছে মানে খাওয়া দাওয়ারও অবস্থা খুবই খারাপ এয়ারপোর্টের ভিতরে খাবারের দামও বিশাল এখন আছে এয়ারপোর্ট এ ছেলের জন্য খুবই কষ্ট হচ্ছে সারা রাত্রে ঘুমোতে না ধরেন টেনশনে পড়ে আছে যাতে ভালোভাবে ফিরু সকলের কাছে আর্জি জানাচ্ছি হ্যাঁ এমপি আমাদের আবু তাহের খানকে জানাচ্ছি আমাদের সাংবাদিকদেরকে জানাচ্ছি

ওর সঙ্গে আমার গত পরশু তো সুদিন মানে আড়াইটের সময় কথা বললাম স তখন সব ঠিকঠাক ছিল বললো মা আমাদের কলেজে ভাঙচুর হয়েছে সিকিউরিটি গার্ডকে মেরে দিয়েছে দিয়ে তখন আধ ঘন্টা মতো ঠিকঠাক কথা হলো দিয়ে রাত্রে যখন কল করি তখন নেটওয়ার্ক মানে পুরো ইন্টারনেট বন্ধ তখন কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না ভীষণ টেনশন ঘুম নেই রাত্রে খাওয়া দাওয়া নেই কারো পরে ছোট ছেলে কিভাবে ইয়ে করলো তো ঠিক স্পষ্ট কথা বোঝা যাচ্ছে না দু একটা এটা এটা যে পরশুদিন মানে রাত দুটো আড়াইটের মধ্যে ওদের কলেজ থেকে ওদের প্রিন্সিপাল এবং ইয়ে সেক্রেটারি স্যার মানে ব্যবস্থা করে দিয়েছিল গাড়ির কিন্তু এতটা রিক্স ছিল যে সে গাড়ি বাতিল হয়ে যায় এবং উম অ্যাম্বুলেন্স আর ছেলে আবার অ্যাম্বুলেন্স ডাকে ছ খানায় অ্যাম্বুলেন্স এ করে ওরা সাতজন মতো আসে এয়ারপোর্ট এ পরশু থেকে এয়ারপোর্টে আছে মানে যে টিকিট করেছিল আমাদের পরশু দিন সেটা ক্যান্সেল হয়ে গেছে আবার কালকে নতুন করে আবার টিকিট করা হয়েছে আজকে দশটা কত তো ফ্লাইট দেখা যাক ঠিকঠাক আসছে না আজকে খাওয়া দাওয়ার তো প্রবলেম হচ্ছে এই তিন চার দিন থেকে এমবিবিএস ডেল্টা মেডিকেল কলেজ এবং ক্যান্সার হসপিটাল ওদের কলেজেও ভাঙচি হয়েছে ফাইনাল ইয়ার নভেম্বরে ফাইনাল পরীক্ষা কষ্ট অনেকই হচ্ছে আমার তো এমনি নিজেই অসুস্থ তার মধ্যে আবার এইসব দিয়ে ঘুম নেই ঠিক মতো খাওয়া দেয় নেই হচ্ছে ছোট ছেলে বাড়িতে আছে দুজনা তিনজনারই একই পরিস্থিতি হ্যাঁ ঠিক আছে আর যে জানাচ্ছি যাতে তাড়াতাড়ি উম বাড়ি ফিরে ফিরতে পারে বা করতে পারে ও ওটা কলেজ হোস্টেল ওদের কাছাকাছি ওরা মানে কলেজ সেদিন ছুটি ছিল মানে বন্ধ ওই মানে এর জন্য ঝামেলাটার জন্য তারপরে ছেলে জানালো যে মা আমাদের কলেজ এরকম হয়েছে আজকে মানে যে যেগুলো মেন মেন ওদের বড় কলেজ বা সাংবাদিকের জায়গা জেলখানা ওইগুলো সব আগুন ধরিয়ে দিয়ে দিয়েছে এবং বন্দিদের ছাড়িয়ে দিয়েছে তারপরে অনেক জায়গায় স্টেশনে আগুন ধরিয়ে দিয়েছে অনেক পরিস্থিতি খারাপ রাস্তায় বেরোলে গুলি মানে ফায়ারিং এর অর্ডার দিয়ে দিয়েছে মিলিটারি ম্যানদের নামে না ওরা লোকাল ভাবে এসেছে নিজের এতে 릭স নিয়ে মানে প্রথমে গার্ড দিব পুলিশ প্রোটেকশন কিন্তু সেটা দায়নি ওরা নিজেরাই নিজেদের জীবনwidehat করে যখন কারো না খাওয়া দাওয়ার কি ব্যবস্থা খাওয়া দাওয়া তো মাশি রান্না করে উনি তো আসতে পারেন ওই পরিস্থিতিতে খাওয়া দাওয়ার প্রবলেম কিন্তু না কলকাতায় নামলে তবে ফোন করলে তবে আমাদের শান্তি যে ঠিকঠাক আছে ওর কয়েকটা ফ্রেন্ড ওদের সকালে ছিল ফ্লাইট ছিল ওরা পৌঁছে যাচ্ছে কলকাতায় ফোন করলো ওনাদের গার্জেন আমাকে যে ছেলে পৌঁছে গেছে কলকাতায় কালকে আসি নব্বই জন মতো এসে তো আজকেও সেরকমই আসবে কি নাম নাসিংসন নিঃশ্বাস নার্গস্বাস